স্বাধীনতা, স্বাধিকার, সার্বভৌমত্বের কথা বলি। দুঃখজনক হলেও সত্য, এই যে স্বাধীনতা শব্দটা আমরা ব্যবহার করি, এই স্বাধীনতা শব্দটা একটা আপেক্ষিক শব্দ হিসেবে প্রমাণিত হয়েছে গত চুয়ান্ন বছরে। কারণ আমরা কেউই স্বাধীন না, অর্থনৈতিকভাবে স্বাধীন না, সামাজিকভাবে স্বাধীন না, পারিবারিকভাবে স্বাধীন না, ব্যক্তিগতভাবে স্বাধীন না। স্বাধীনতা কেন আসে না জানেন? মূল কারণ অর্থনীতি। যখন অর্থনীতিতে সুখের বাতাস কোনোভাবেই থাকে না, তখন সেখানে স্বাধীনতাও থাকে না। অর্থনীতির স্বাধীনতা হচ্ছে স্বাধীনতার মূল চালিকা শক্তি। আপনি বাজারে যাবেন, আপনি এক কেজি গরুর গোস্ত কিনবেন, কিন্তু আপনার সেই ক্যাপাবিলিটি নাই, তাহলে আপনি পরাধীন। আপনি মার্কেটে যাবেন সন্তানের জন্য জামা কাপড় কিনতে, সেখানে আপনি জামা কিনতে পারবেন না। আপনার পকেটের যে বাজেট, সেই বাজেটের সাথে ওই পণ্যের কোনো রকমের বৈষম্য আপনি পাবেন, বৈষম্য দূর করতে পারবেন না, তখন আপনি স্বাধীন না। এই স্বাধীনতা আনার জন্য আমরা দেখেছি উন্নত বিশ্বে কি করেছে। উন্নত বিশ্বে এই স্বাধীনতা আনার জন্য সবার আগে অর্থনীতিকে তারা শক্তিশালী করেছে। আজকে আমরা কি করি? আমরা মসজিদকে, মন্দিরকে, প্যাগোডাকে, গির্জাকে আমাদের অর্থনৈতিক চালিকা শক্তির একটা হাতিয়ার মনে করি। ভাবি যে মসজিদে গিয়ে আল্লাহর কাছে কানলেই আল্লাহ মনে হয় দিয়ে দিবে। দেখবেন যে মসজিদ থেকে যখন বেরোন তখন দেখবেন যে বলে যে দান করে যান, দান করে যান, এক টাকা দিলে সত্তর টাকা পাবে। ওই যে মসজিদে যে ভিখারিটা, সেও মসজিদে অপেক্ষায় থাকে যে কখন আল্লাহ আমাকে দিবে। কিন্তু আল্লাহ কি কখনো বলেছেন যে তুমি আমার কাছে চাও আর আমি তোমাকে দিয়ে দিব? বলেননি। আল্লাহ বলেছেন, হিন্দুদের ভগবান বলেছেন, খ্রিস্টানদের যিশু বলেছেন, অথবা বৌদ্ধদের স্রষ্টা বলেছেন, তোমরা চেষ্টা করো। সকল ধর্মে বলা আছে চেষ্টা করো। আমরা চেষ্টা না করে মসজিদে, মন্দিরে, গির্জায়, প্যাগোডায় বা অন্য কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে গিয়ে বসে থাকি, ভাবি যে এখানে চাইলেই মনে হয় আমরা সব পেয়ে যাব। যে কারণে আমরা অর্থনৈতিকভাবে স্বাধীনতা অর্জন করতে পারিনি। কিন্তু আপনি উন্নত বিশ্বের দিকে তাকান, চায়নার দিকে তাকান, বেশি দূরে যেতে হবে না, এশিয়ার একটা দেশ চায়না, চায়নার দিকে তাকান, টোয়েন্টি ফোর আওয়ার্স কাজ করে, চারজন পরিবারের সদস্য, মা, বাবা, ছেলে, মেয়ে, চারজনই চারজন ইঞ্জিনিয়ার, চারজনই চারজন কারিগর, চারজনই চারজন অপারেটর। যে কারণে আমরা মোবাইলটা কি পাই? চায়না থেকে পাই। ওই যে বাবা, মা, ভাই, বোন, চারজনের তৈরি করা মোবাইল আপনার হাতে।
চিন্তা করতে পারেন? তাহলে চায়না কি করলো? প্যাগোডায় গিয়ে বসে থেকেছে, মন্দিরে গিয়ে বসে থেকেছে, গির্জায় গিয়ে বসে থেকেছে, মসজিদে গিয়ে বসে থেকেছে। তারা কি তাদের ইবাদত করেনি? ইবাদত করেছে, তারা ঈশ্বরকে ডেকেছে, পাশাপাশি শ্রম দিয়েছে, চেষ্টা করেছে। আমাদের কোরআনে স্পষ্ট করে বলে দেয়া আছে, ফজর নামাজের পর, নামাজ আদায়ের পর পৃথিবীর জমিনে ছড়িয়ে পড়ো। পৃথিবীর জমিনে ছড়িয়ে পড়া মানে কি ছিনতাই করা, ডাকাতি করা, দুর্নীতি করা, চুরি করা, বাটপাড়ি করা, মানুষকে ঠকানো? মোটেই না। তাহলে bangladesh কেন এগুলো করছে? bangladesh এর মানুষ এগুলো করছে কেন? কেন ছিনতাই বাড়ছে? কেন ডাকাতি বাড়ছে? কারণ মন থেকে ধর্মকে ধারণ করে না, কিন্তু চায়নারা ধারণ করে, যে কারণে তারা ইবাদতের পাশাপাশি চেষ্টা করে। আজকে bangladesh এর মানুষের এই জায়গাটাতে টনক নড়ানোর দায়িত্ব আমাদের ধর্মীয় আলেমদের, আমাদের হিন্দু পুরোহিতদের। কিন্তু তারা কি এটা করছেন? কেন করছেন না? কারণ তারা ভাবছেন যদি তারা শিখে যায় তাহলে তো আমাকে আর দান করবে না। প্রিয় বন্ধুরা আমার, যারা যেখান থেকে দেখছেন সবাইকে বলবো, আসুন সত্যিকারের সমৃদ্ধ দেশ গড়ার জন্য, অর্থনৈতিক স্বাধীনতা অর্জনের জন্য মহান আল্লাহ, মহান ভগবান, মহান ঈশ্বর, মহান স্রষ্টা, যে যেভাবেই চিন্তা করেন না কেন, যে ধর্মেরই অনুসারী হন না কেন, সেই মহান স্রষ্টাকে ডাকার পরে, তার প্রার্থনা করার পরে, তার আরজ গুজারের পরে, তার নামাজ আদায়ের পরে, তার রোজা রাখার পরে, তার প্রার্থনার পরে, তার পূজার পরে আমরা যেন পৃথিবীর জমিনে ছড়িয়ে যাই নীতির সাথে, চেষ্টার জন্য। তাহলেই দেখবেন অর্থনৈতিক মুক্তি আসবে। আর অর্থনৈতিক মুক্তি মানেই পূর্ণাঙ্গ স্বাধীনতা আপনি পাবেন, আমি পাবো, আমরা পাবো। আর এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল চুয়ান্ন বছরে যা পাইনি তা পাবে যদি অর্থনৈতিক মুক্তিটা আমরা আনতে পারি নীতিগত জায়গা থেকে সততার সাথে।